তৃণমূল সরকার সবকিছুর ঊর্ধ্বে চলে গেছে। আজকে কলেজগুলোকে এক একটা জুয়ার ঠেক বানিয়ে দিচ্ছে, মদের ঠেক বানিয়ে দিচ্ছে। হাইকোর্ট বলে দিয়েছে কোনো ইউনিয়ন রুম খোলা যাবে না, সেই ইউনিয়ন রুমগুলোকে খুলে বার বানাচ্ছে তারা। শুধু মুখে বড় বড় কথা বলে যায় আর বলে যায় যে কেন পার্টির ক্যাডাররা চাকরি পাবে না। এটা কি পার্টি ক্যাডারদের চাকরির জায়গা? দেখুন, আমরা বিভিন্ন রকম দাবি নিয়ে, মূলত আমরা ছাত্রছাত্রীদের দাবি নিয়ে আজকে আমরা হয়েছি। আপনি দেখতে পাবেন গত প্রায় আমাদের 15 বছর ধরে পশ্চিমবাংলার বুকে কোনো ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না। শুধু কিছু ভুয়ো দাদা দিদি এসে বসে থাকছে কলেজের মধ্যে, তারাই বলছে তারাই সেক্রেটারি, তারাই প্রেসিডেন্ট, তারাই সব। আর ছাত্রছাত্রীদের যে দাবি, কলেজে পড়াশোনা ঠিক মতো হচ্ছে না, কলেজে কোনো এক্সকারশন হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, এগুলো কে দেখবে? এগুলো দেখার দায়িত্ব কার? ছাত্র সংসদের। ছাত্রছাত্রীরা ঠিক করবে কে তাদের সেক্রেটারি হবে, কে প্রেসিডেন্ট হবে। শাসক দল নিজেদের মতপুষ্ট নেতা যাকে মনে হচ্ছে যে 5 বছর আগে 10 বছর আগে পাশ করে গেছে, সে কলেজে বসে আছে। কলেজগুলোকে এক একটা জুয়ার ঠেক বানিয়ে দিচ্ছে, মদের ঠেক বানিয়ে দিচ্ছে। ইউনিয়ন রুমগুলোকে হাইকোর্ট বলে দিয়েছে কোনো ইউনিয়ন রুম খোলা যাবে না, সেই ইউনিয়ন রুমগুলোকে খুলে বার বানাচ্ছে তারা। তারা রীতিমতো বার বানিয়ে সেখানে মদ খাচ্ছে। কলেজের ফেস্ট হচ্ছে, welcome fest হচ্ছে, সেই ফেস্ট প্রোগ্রামে উদ্দাম মদকে উদ্দাম নৃত্য চলছে বিভিন্ন রকম কলেজে, কিন্তু কলেজের সংসদ কোনো নির্বাচন হচ্ছে না। আমাদের দাবি অবিলম্বে যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াতে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে এবং বিভিন্ন যে যে কলেজ আছে গোটা পশ্চিমবাংলার সব কলেজে ইউনিয়ন রুম বন্ধ রাখতে হবে, কারণ ইউনিয়ন রুম খোলার কোনো নির্দেশ হাইকোর্ট দেয়নি। এখান থেকে আমরা বুঝতে পারছি যে সরকার, তৃণমূল সরকার সব কিছুর ঊর্ধ্বে চলে গেছে। আজকে তারা হাইকোর্টকে মানতে চাইছে না, যেখানে হাইকোর্ট রায় দিয়েছে যে ইউনিয়ন রুম কোনো মতেই খোলা যাবে না, সেখানে তারা ইউনিয়ন রুম খুলে দিচ্ছে। কেন খুলছেন জানেন? তারা শুধুমাত্র 2 নম্বরই টাকা পয়সা খাওয়ার জন্য, শুধুমাত্র পয়সা খাওয়ার জন্য এবং আনন্দ ফুর্তি করার জন্য আজকে ইউনিয়ন রুমটাকে খুলে রেখেছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ আরও অন্ধকারের দিকে চলে যাচ্ছে। তাই পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ যাতে অন্ধকারের দিকে না চলে যায় সেই দিকে আমরা লক্ষ্য রেখে ছাত্রছাত্রীদের স্বার্থে আজকে আমরা প্রিয়াঙ্কা চৌধুরীর নেতৃত্বে মেডিকেল কলেজের থেকে এই কলেজ স্ট্রিট মোড় অবধি আমরা একটি মিছিল করলাম, আমরা একটি পথ অবরোধ করেছি। আমরা আমাদের অপদার্থ যে শিক্ষামন্ত্রী, যে শুধু মুখে বড় বড় কথা বলে যায় আর বলে যায় যে কেন পার্টির ক্যাডাররা চাকরি পাবে না, এটা কি পার্টি ক্যাডারদের চাকরির জায়গা? আপনি সরকারে এসছেন মানে আপনাদের সবাইকে নিয়ে চলতে হবে। আপনি শুধু বলছেন যারা পার্টি ক্যাডার তারা চাকরি পাবে। এই অপদার্থ শিক্ষামন্ত্রীর অপসারণ চেয়ে অবিলম্বে সংসদে নির্বাচন চেয়ে আমরা আজকের এই মিছিল করলাম। আমরা বলে যেতে চাই, এটা কিন্তু কিছু না, এর থেকে আরও বৃহত্তর আন্দোলন ছাত্র পরিষদ এই কলকাতার রাজবুকে করবে, সারা দিন এই কলকাতাকে স্তব্ধ করে দেবে। আমরা আজকে হুঁশিয়ারি দিয়ে গেলাম, যদি সরকার এরপরে পদক্ষেপ না নেয় আমরা প্রিয়াঙ্কা চৌধুরীর নেতৃত্বে আরও বড় আন্দোলন করব।